Hello guys, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো অনেকদিন পর চলে আসলাম খরগোশের নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বাসায় থাকা হয় না, যার কারণে খরগোশের ভিডিও প্রতিনিয়ত আপনাদের মাঝে দিতে পারি না। তো আমার দুইটা ফিমেলই বাচ্চা দিয়েছে, তো গত ভিডিওয় বলছিলাম। তো যারা ভিডিওটা দেখেছেন তারা তো জানেনই কয়টা বাচ্চা দিয়েছে, আর যারা ভিডিওটা দেখেননি তো তাদেরকে এখন দেখাবো, আর কি কালারের বাচ্চা এসেছে সেটাও আপনাদের সকলকে দেখাবো। তো আমার দুইটা ফিমেল দেখুন, কেবলমাত্র খাবার দিয়েছি, তো সবগুলো খাওয়া হয়ে গেছে। তো ওদের এখন বাচ্চা হয়েছে, সেহেতু ওরা অনেক ক্ষুধার্ত, অনেক খাবার লাগছে। তো খরগোশ দুইটা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, হেলদি আছে। তো বাচ্চাগুলো দেখাই। তো এখানে তিনটা বাচ্চা আছে। তো এই যে দেখুন, 1 2 3টা। তো তিনটাই সাদা বাচ্চা। তো এই বাচ্চা তিনটা আমার এই যে সাদা খরগোশটার। আর এই পাশে এই যে দেখুন, এই পাশে দুইটা বাচ্চা আছে। তো এই বাচ্চা দুইটা আমার এই যে লাল খরগোশটার। তো আমার মেল খরগোশটা যেহেতু সাদা, তো সবগুলো বাচ্চাই সাদা এসেছে। তো এই দুইটা এবং এই তিনটা, পাঁচটা বাচ্চা টোটাল। তো পাঁচটাই সাদা বাচ্চা। তো বাচ্চা পাঁচটাই আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং ওর মা ওদেরকে পর্যাপ্ত দুধ খাওয়াচ্ছে। তো একটা হাতে নিয়ে দেখায়, দেখুন বাচ্চাটার বয়স আজকে মাত্র 6 দিন। তো 6 দিনের গ্রোথ দেখুন, তো মনে হচ্ছে 10 দিনের বাচ্চা। তো লালটার বাচ্চা এগুলা। তো বাচ্চাগুলো সব একদিনে হয়েছে। তো এই দুইটা বাচ্চা হয়েছিল দুপুর 1টার সময়, এবং এই তিনটা বাচ্চা হয়েছিল সকাল 11টার সময়। তো আমার লাল খরগোশের যেহেতু দুইটা বাচ্চা হয়েছে, তো বাচ্চা দুইটা একটু বেশি খাবার মানে দুধ খেয়ে ফেলছে, যার কারণে ওরা একটু বেশি বড় হয়ে গেছে। আর আমার সাদাটার বাচ্চা দেখুন, তো এগুলো থেকে হালকা একটু ছোট। তো এরাও কিন্তু পর্যাপ্ত দুধ পাচ্ছে, তারপরও তিনটা বাচ্চা সেহেতু একটু ছোট। তো আমি আর কয়টা দিন গেলে মাঝখান থেকে তক্তাটা খুলে নেব। তো এই যে পার্টিশন দেওয়া এক ক্যারেটের ভিতরে, তো এটা আমি খুলে নিয়ে বাচ্চাগুলো সব একসাথে করে দেব। তো বাচ্চাগুলো আর কয়টা দিন পরে একসাথে করব। তো এখন যে যেভাবে আছে সেভাবেই থাক।
তো খাসিটা এইভাবেই থাকে, তো আমি কখনোই খাসিটা বের করি না। এবং বাচ্চাগুলোর গায়েও আমি হওয়ার পরে আজকে দিয়ে মাত্র 2 দিন হাত দিয়েছি। তো প্রতিদিনই 2 থেকে 3 বার দেখি বাচ্চাগুলো ভালো আছে কি ঠিক আছে কি। তো আমি সেভাবে হাত দিয়ে ধরে বাচ্চাগুলো দেখিনি। তো আজকে একটু বের করেছিলাম, তো দেখলাম যে 5টাই সাদা বাচ্চা। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার খরগোশগুলো ভালো আছে। তো এখন মূলত আজকে শুক্রবার, তো আজকে আমি বাসায় আছি। তো খরগোশের ঘরগুলো সব ঘরই পরিষ্কার করব। তো কোয়েলের ঘরটা পরিষ্কার করেছি, এবার খরগোশের ঘরটা পরিষ্কার করব। তো এখানে যেহেতু নেট দেয়া, যার কারণে খরগোশের টিপটিগুলো সব নিচে পড়ে যায়। তারপরও এখন যেহেতু একটু শক্ত লতা পাতা দিচ্ছি খেতে, তো এই যে ডালপালাগুলো এগুলো বাইরে ফেলে দিতে হবে। তো আমি এখন ঘরটা পরিষ্কার করব। তো খরগোশগুলো দেখুন খাওয়ার জন্য পাগল হয়ে আছে। তো ঘরটা পরিষ্কার করে ওদেরকে আবার খেতে দেব। তো আমার খরগোশের বাচ্চাগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। তো ভালো লাগলে অবশ্যই কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। আর খরগোশ রিলেটেড যে কোনো বিষয় জানার থাকলে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ইনশাআল্লাহ আপনাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো কারোর কোনো সমস্যা থাকলে আমাকে জানাবেন, তো সঠিক সলিউশন দেব ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।